আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। মে মাসের 26 তারিখ নিজে জানবেন, একজনকে জানাবেন। ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, কারণ প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য রয়েছে নানান মাধ্যম যা আমরা ব্যবহার করছি, আর তখনই আমরা টাকার রেটে পরিবর্তন দেখতে পাই। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে 28 টাকা 80 পয়সা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ক্যাশ পিকআপে 28 টাকা 40 পয়সা। সৌদি আরবের 1 রিয়াল 32 টাকা 54 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 32 টাকা 34 পয়সা। ইউএসের 1 ডলার 123 টাকা 60 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিকআপে 122 টাকা 39 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 141 টাকা 35 পয়সা bank to bank mobile wallet cash পিকআপে। ইতালির 1 ইউরো 141 টাকা 35 পয়সা bank to bank bKash Nagad cash pick up 137 টাকা 84 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড 165 টাকা 41 পয়সা bank to bank bKash cash pick up 163 টাকা 73 পয়সা। সিঙ্গাপুরের ডলার 95 টাকা 23 পয়সা bank to bank bKash cash pick up 94 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 80 টাকা 58 পয়সা bank to bank bKash cash pick up 78 টাকা 29 পয়সা। নিউজিল্যান্ড ডলার 72 টাকা 74 পয়সা bank to bank bKash cash pick up 69 টাকা। কানাডিয়ান ডলার 92 টাকা 51 পয়সা bank to bank bKash cash pick up 88 টাকা 34 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 46 পয়সা bank to bank bKash cash pick up. Omani Riyal 316 টাকা 40 পয়সা bank to bank bKash cash pick up. Bahraini dinar 326 টাকা bank to bank bKash cash pick up 323 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 75 পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar 401 টাকা 25 পয়সা bank to bank bKash cash pick up 390 টাকা। সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 147 টাকা 27 পয়সা bank to bank bKash cash pick up 145 টাকা। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 82 পয়সা ব্যাংক টু ব্যাংক। জাপানি ইয়েন 85 পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 41 পয়সা। জর্ডান প্রবাসী পাচ্ছেন 172 টাকা প্লাস, মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস, ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 92 টাকা প্লাস। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা আরও বহু পদ্ধতির অবলম্বন করি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি, যেগুলো ব্যবহার করতে গেলেও টাকা রেটে আপনি পরিবর্তন দেখতে পাবেন। অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, আমরা সর্বোচ্চ রেট পাচ্ছি কিনা এবং দেশে টাকা পাঠিয়ে আমরা 2.5% প্রণোদনার টাকা পাই। অনেক এক্সচেঞ্জ কোম্পানি প্রণোদনার টাকার সাথে যুক্ত করে টাকা রেট বলে থাকে, আবার অনেকে এটি বাদে বলে থাকে। প্রণোদনার টাকা টোটালি পাচ্ছেন কিনা এটা কনফার্ম করা আপনার দায়িত্ব এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতেও বলতে হবে।